কুত্তার বাচ্চা স্কুলে যা, সারাদিন খালি ঘোরাঘুরি, লেয়া পড়া নাই। হ্যাঁ।
হুমন্দির পুটটা মরেও না।
ওই কই যাস তুই?
আরে বেড়া আর কইস না, আঙ্গর একটা আব্বা আছে না গাউরা, খালি স্কুল ফাড়া।
দূর বেড়া, আজকে যে দামি খেলা, তুই স্কুলে যেতেছিস গা?
কেলাম বেড়া, না গেলে আব্বা মাইর দিব।
দূর বেকল, আমার টেন একটা বুদ্ধি আছে, তোর স্কুলে যাওয়া লাগতো না।
কি বুদ্ধি কি বুদ্ধি, দে দে।
এই নে।
থালা গো থালা, তুই করলিটা কি?
ভাগ্যা কইবে উষ্টা খাই দিকে পড়ে গেছি, তাইলে আর স্কুলে যাওয়া লাগতো না।
ই থালা গো থালার মাথাত কত বুদ্ধি। আব্বা আব্বা স্কুলে যাইতে সময় না উষ্টা খাইয়া দিঘিত ফইরিয়া সব ভিজা গেছে।
তোর চোখ কইতে কপাল যা, কাল্লা স্কুল বিগেট না হ।